ছোট সাহেব,
কি ব্যাপার, তোমরা তোমরা এই বাড়িতে কেন?
ছোট সাহেব, আমরা কেন এসে আপনি জানেন না? আমরা গরিব বলে কি আমরা কি মানুষ না? আপনি আমার মায়াডারে এরকম সর্বনাশ কেমনে করলেন? আমরা এখন মুখ দেখাবো কেমনে?
আরে কি উল্টাপাল্টা কথা কইতেছেন, আমি তো কিছুই বুঝতেছি না।
আমরা কি কইতেছি আপনি বুঝতেছেন না? আপনি বুঝতেছেন না আমরা কি কইতেছি? আমরা গরিব মানুষ বলে আমাকে সাথে আপনি এরকম একটা কাম করতে পারলেন? আমাকে এই সমাজে থাকানোর মতন মুখ নাই। বাচ্চা নানান জনে নানান কথা কইতেছে, তারপরেও আপনি এরকম একটা কথা কেমনে কইতে পারতেছেন? আমার মায়ের জীবনে আমার সিটে বেঁধে খেলেন না, আপনার আল্লাহর দোহাই লাগে।
এই শুনেন, যেহেতু আপনারা আমার বাড়িতে আইসে গেছেন, তাছাড়া আপনারা অনেক গরিব মানুষ, পঞ্চাশ হাজার লাগুক এক লাখ লাগুক, এটা আমি দিতেছি, এ বাচ্চারা আপনি নষ্ট করে ফেলান।
ছোট সাহেব, আমরা টাকার কাঙাল না, গরিব হইতে পারে, আমাকে মান সম্মান আছে ছোট সাহেব। আমি জোরাত করতেছি ছোট সাহেব, আপনি আমার মায়াটার জীবনটা বাঁচান, নাইলে আমার মায়াটা মরে যাইব ছোট সাহেব।
হো, তা আপনি করতে পারবেন না। আপনি টাকা দেখাইতেছেন, টাকা দেখাইতেছেন আপনি আমাকে। লাগবো না আপনার টাকা। আমার মাইয়া যতক্ষণ সঠিক বিচার না পাইবো ততক্ষণ আমার মাইয়ারে নিয়ে এই বাড়ির থেকে যাবো না। আমাকে যাওয়ানোর মতন কোনো জায়গা নাই। বাইরে বাইরে মানুষ আমাকে নানান কথা কয়, জুতার মালা গলায় দিয়ে এলাকা থেকে বাইর করে দিতে চায়। আর না, আর সহ্য করবো না। আমার মাইয়ার হক আমার মাইয়াকে আদায় কইরাই ছাড়বো।
যাও বা, আমি তোদের কিছু আমি টাকা পয়সা দিতে চাইছিলাম, এখন আমি এক টাকা দেবো না। বের হ আমার বাড়ি থেকে, বের হ।
না, আপনি এমন করে রাগ করেন না ছোট সাহেব, আমি আমার আপনার কাছে জোরাত করে আপনি আমার মায়াটারে বিয়ে করেন।
কি আমার বাড়িতে এসে আবার আমারই হুমকি না? তোদের এত বড় সাহস, তোদের আজকে খবর আছে।
খবরদার কইতাছি, খবরদার কইতাছি, আর চিল্লাইয়া কোনো কথা কইবেন না। মান সম্মান তো আমাকে চলে গেছে, আপনাকে মান সম্মান রাইখে আর কথা কমু না। হয় আমার মাইয়ারে এইবারে বউ বানায় দিবেন, আর না হইলে আমি আমার মাইয়ারে নিয়ে আমি তারাই যাবো। আপনি কোন আমি মামলা করবো।
এই কি ব্যাপার, এত গন্ডগোল কিসের? আপনারা কারা?
আমাকে আপনারা চিনবেন না, আমরা পাশের গ্রামের থেকে আইছি। এই যে আপনার ভাই আমার মাইয়াটার সাথে ভালোবাসার সম্পর্ক কইরা আমার মাইয়াটারে নষ্ট করছে, অহন বিয়ে করতে চায় না। সারা এলাকার ভিতরে আমাকে জুতার মালা গলায় দিয়ে এলাকা থেকে বাইর করে দিছে। আমার মাইয়াটারে আপনারা ঘরে উঠাই নেন।
ওয়াই? মানে আপনাদের মাথা ঠিক আছে? কার সম্পর্কে কি বলতেছেন? আমার ভাই এরকম একটা কাজ করছে, নোংরা একটা কাজ করছে, ইম্পসিবল।
আমরা বাপ মা হয়ে কি আমার মেয়ে নয় মিশা কথা কইতে পারে? আমাকে চোখের মানে দেখে আপনার বিশ্বাস হইতেছে না আমরা মিশা কথা কইতাছি না সত্যি কথা কইতাছি।
ভাইয়া, ওনারা যা বলতেছে সব কি সত্যি?
ইয়ে মানে আলিফ,
আমি তোমার ছোট ভাই হয়ে তোমার গায়ে হাত তুলছি, আমি তুলতে বাধ্য হয়েছি। ওনাদের চোখের পানি কখনো মিথ্যা কথা বলতে পারে না। সত্যি কথা বলো, ওনারা যা বলছে সব সত্যি কিনা বলো।
ইয়ে মানে হ্যাঁ।
ছি ভাইয়া, আমার না লজ্জা লাগতেছে। আপনি এত বড় একটা নিকৃষ্ট কাজ করতে পারলেন। এই যে এইটুকু একটা মেয়ে, এই মেয়ের জীবনটা আপনি নষ্ট করে দিচ্ছেন। ওর বাবা মা যদি আজকে আমাদের বাড়িতে না নিয়ে আসতো তাহলে তো আমরা জানতেই পারতাম না যে আপনি এত বড় একটা কাজ করে বসে আছেন। আপনি এই যে আপনাকে যে এলাকার মানুষের সম্মান করে, আপনার ভাই এত সম্মান করে, আমিও সম্মান করতাম। আর আপনি এত বড় খারাপ একটা লোক যে নিজের তলে তলে এত খারাপ কাজ করে রাখছেন, এরকম একটা কার্যকলাপ করে রাখছেন। আর আপনাকে কি বলতেছি, আপনার তো স্বভাবই মনে হয় এটা, আপনি উপরে উপরে ভালো সেজে থাকেন তাই না? এই জন্য বিয়ে করতে চাচ্ছেন না, কারণ আপনি এভাবে চলবেন, এভাবেই তো আপনার হয়ে যাচ্ছে।
ছি, আমার না ভাবতেও অবাক লাগতেছে। আজকে লজ্জায় আমার মাথাটা নিচু হয়ে যেতেছে ভাই। বাবা মা মরে যাওয়ার পর থেকে তোমাকে নিজের বাবা মা ভেবে আসছি, যা বলছো অক্ষরে অক্ষরে পালন করছি, আর আজকে তুমি আমাকে এটা কি রূপ দেখাইলা? এরকম একটা নিকৃষ্ট কাজ করতে তোমার বিবেকে একটুও বাঁধলো না, লজ্জা করলো না তোমার? এরকম একটা মেয়ের সাথে এরকম একটা কাজ করার পরে তুমি এখনো এইভাবে আমার সামনে দাঁড়ায় আছো কিভাবে? লজ্জায় তো তোমার মাথা কাটা যাওয়া উচিত। আমি ভেবে কুল পাচ্ছি না, এলাকার মানুষজন যখন এই কথাগুলো জানতে পারবে তখন কি হবে? আমার বাবা যে তিলে তিলে এরকম একটা সম্মান তৈরি করছিল, এই মৃত মানুষটাকে নিয়ে তো মানুষ আঙ্গুল তুলে কথা বলবে। ভাই, আমি এটা তোমার কাছ থেকে আশা করি নাই। এরকম একটা নিকৃষ্ট কাজ তুমি করছো না, আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমার কতটা লজ্জা লাগতেছে। এই কথাগুলো উচ্চারণ করতে পর্যন্ত আমার লজ্জা লাগতেছে, আর সেই কাজটা তুমি করে ফেলছো। এই জন্যই তো বলি তুমি বিয়ে করতে কেন চাও না? তোমাকে বারবার বলছি ভাইয়া তোমার বয়স হয়ে যাইতেছে, বিয়েটা করে নাও। না, সে বলে আমি বিয়ের জন্য এখনো প্রিপেয়ার্ড না, বিয়েটা আমি এখন করতে চাই না। কেন করতে চাও না সেটা তো আমি এখন বুঝতে পারতেছি। এটা তোমার স্বভাবে পরিণত হয়েছে। আজকে একটা মেয়ের কথা শুনতেছি, না জানি আর কত মেয়ের জীবনটা তুমি এইভাবে নষ্ট করছো। একটা মেয়ের জীবন নষ্ট করার আগে তোমার একটা বারও বিবেক এই কথাটা আসলো না যে আমি এটা কি করতেছি, একটা মেয়ের জীবন নষ্ট করতেছে, কাকে কি বলতেছে? এতটুকু বিবেক যদি তোমার ভিতরে থাকতো তাহলে এরকম কাজ তুমি কখনো করতে পারতে না। আমি তো তোমাকে বলে আমার ওয়ার্ডগুলো ওয়েস্ট করতেছি না। যেহেতু তুমি কাজটা করেই ফেলছো, সেটার তো একটা সমাধান করতে হবে, আর এটার সমাধান একটাই, এই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে।
কি আমি এই মেয়ের বিয়ে করবো? এটা কখনোই না। আলিফ, তুই কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছস।
হ্যাঁ, বেয়াদবি করতেছি আমি। আমি তোমার ছোট ভাই হয়ে তোমার সাথে বেয়াদবি করতেছি। আমি কোনো বেয়াদবি করতেছি না, আমি অন্যায়ের প্রতিবাদ করতেছি।
তুমি একটা অন্যায় করছো, যেটা শাস্তি তোমার পেতেই হবে। আমার বাবা মায়ের সম্মান, এই বাড়ির একটা সম্মান আছে, সেই সম্মানটা আমি কোনোদিন নষ্ট হইতে দিব না। তুমি সেই চিন্তা না করতে পারো, কিন্তু সেই চিন্তা আমার আছে। এই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে, মানে করতে হবে।
না, আমি ওর বিয়ে করতে পারবো না।
ওকে ফাইন, নো প্রবলেম, তুমি বিয়ে করবে না ঠিক আছে, কিন্তু শাস্তি তো তোমাকে পেতেই হবে। যদি তুমি বিয়ে না করো তাহলে আমি এই মুহূর্তে পুলিশ কল করব, তোমাকে আমি পুলিশে ধরাই দিব।
আলিফ, তুই এসব কি বলতেছিস? পুলিশ মানে? পুলিশ আমার ধরে নিয়ে গেলে জেল কাটতে হবো। না না, আমি এত কষ্ট আমি সহ্য করতে পারবো না। ঠিক আছে, আমি ওরে বিয়ে করবো।
ঠিক আছে, আপনাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমার ভাই যে কাজটা করছে সেটা একদমই উচিত কাজ হয় না, অনেক বড় একটা অন্যায় করছে। আপনারা যে বিচারটা নিয়ে আসছেন সেই অনুযায়ী আমি একটা সমাধান করার চেষ্টা করছি। এখন আপনারা ভেবে দেখুন, আপনারা যদি এটাতে রাজি হন আজকের মতো আপনারা চলে যান। আগামী শুক্রবার আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ের ব্যবস্থা আমি করব।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন আপনারা।